শহীদ মেহেদী হাসানের যে সহধর্মিণী রয়েছে, দুটি বাচ্চা রয়েছে তার, একটি 3 বছর আর একটি বোধহয় 7 মাস না 8 মাস বয়সের, 8 মাস বয়সের, একজন 3 বছর আর একজন 8 মাস বয়সের বাচ্চা রয়েছে। তাদেরকে আমি আরেকটি অনুষ্ঠানে সেদিন দেখেছিলাম, তাদের কান্না, তার স্ত্রীর কান্না, তাদেরকে কি দিয়ে সান্ত্বনা দেবেন আপনি? সন্তান তার বাবাকে আরবে না কখনই, তার হাত ধরে তারা হাঁটবে না, সুতরাং তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের কাছে নেই। তো আমাদের একটি বড় সান্ত্বনা হচ্ছে তাদের রক্তের মধ্য দিয়ে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। তো এই ফ্যাসিবাদ মুক্ত হওয়ার পরে যারা দেশপ্রেমিক জনগণ, তারা তাদের পাশে এসে দাঁড়িয়েছে, এটি আমাদের জন্য বড় সান্ত্বনা। আমাদের একজন ভাই দাবি করেছেন যে এদের দায়িত্ব সরকারকে নিতে হবে। নিঃসন্দেহে এদের দায়িত্ব সরকারকে নিতে হবে এবং সরকার ঘোষণা দিয়েছে তারা সে দায়িত্ব নেবে। তারা যদি ভুলে যায়, আমি আজকে এখানে সাংবাদিক বন্ধুরা যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ করব, তাদেরকে মাঝে মাঝে স্মরণ করিয়ে দিতে হবে এই সত্য যাতে আমরা না ভুলে যাই, তাদের সেই সন্তান হারানোর বেদনা আমরা যাতে না ভুলে যাই, সেই আমাদের সহকর্মীদেরকে আমরা যাতে ভুলে না যাই। আমরা যদি ভুলে যাই তাহলে এটা হবে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। আমি মনে করি সেই বিশ্বাসঘাতকতা এই সাংবাদিক সমাজ করবে না। বৈষম্য বিরোধী আন্দোলন একসময় এক দফার আন্দোলনে পরিণত হয়েছিল, ফ্যাসিবাদ পতনের আন্দোলন। সে আন্দোলনের মধ্য দিয়েই স্বৈরাচারের পতন নিশ্চিত হয়েছিল। তো সেই আন্দোলনে সহস্রাধিক ছাত্র জনতা নিহত হয়েছে। আপনারা জানেন, শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ ফারহান, শহীদ শাকিল সহ যারা শহীদ হয়েছেন তাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের 5 জন সাংবাদিক বন্ধু। সেদিন আন্দোলন করতে যাননি, তারা গিয়েছিলেন পেশাগত দায়িত্ব পালন করবার জন্য। আজকে তাদেরকে আমরা তাদের স্বজনদেরকে ডেকেছি। আমার পাশে দুইজন শহীদের পিতা রয়েছেন, একজন হচ্ছেন মেহেদী হাসানের পিতা, আর একজন হয়েছেন শাকিল হোসেনের বাবা। আজকে আমরা তাদেরকে হয়তো কিছু সান্ত্বনা দেব হাতে, কিন্তু যারা তাদের সন্তানকে হারিয়েছেন তারা কি এই ক্ষতি কোনোদিন পুষিয়ে উঠতে পারবেন? তাদের অন্তরের ভিতরে যে ব্যথা তারা পেয়েছেন সেই ব্যথা কি তারা কোনোদিন ভুলতে পারবেন? তারা যতদিন বেঁচে আছেন তাদের সান্ত্বনা দেওয়ার ভাষা কি আমাদের আছে? আমরা আজকে তাদের ডেকেছি। সহস্রাধিক শহীদ রয়েছে। ফ্যাসিবাদ মুক্তির জন্য, ফ্যাসিবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করবার জন্য যারা রক্ত দিয়েছেন তাদের স্বজনদেরকে আমরা সান্ত্বনা দিতে পারবো? আমরা কি ভাষায় সান্ত্বনা দেবো তাদেরকে? তারপরেও আমাদের এই সামান্য চেষ্টা। আজকে এই দুইজন পিতা, তাদের চোখ দিয়ে এখনো পানি পড়ছে, আপনারা যদি লক্ষ্য করেন।